এই মুহূর্তে আমাদের সাথে দেখা হয়ে গেছে বিখ্যাত ব্লগার অতনু প্রভু, একটা ইনফ্লুয়েন্সার, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর।
তো বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি গীতা মেলাতে, আর এই যে নয়ন প্রভু।
নামহট্টের বারান্দায় বিরিয়ানি, সয়া চাপ, পনির।
মোটামুটি বনফায়ার হলে আরেকটু আনন্দ হতো। খাওয়া দাওয়া করে এখন নাম।
ওরাই তো হেড, আমরা যাই জব করি।
হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো আজকে হচ্ছে 31শে ডিসেম্বর 2024। তো যাচ্ছি মায়াপুরে। 31st যে প্রোগ্রামটা হয় মায়াপুরে, কোনোবার যাইনি, এবার যাওয়ার ইচ্ছা হলো। তো সবাই যাচ্ছে, বন্ধু বান্ধব সবাই যাচ্ছে, বললো চল। তো ভাবছি যাই, কোনোবার যেহেতু যাইনি তাই এবার যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করে দিলাম। আমি এখন আছি মাঝিগ্রাম স্টেশনে, ওই দিকটা স্টেশন। আর আজকের ভিডিওটা খুব ভালো হতে চলেছে, ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকমই নিত্য নতুন ভিডিও পেতে। তো এখন বেশি দেরি করবো না, 3:44-এর বনগাঁ রানাঘাট লোকাল ধরে চলে যাবো রানাঘাটে, তারপরে ওখান থেকে ট্রেন চেঞ্জ করে চলে যাবো কৃষ্ণনগর। চলো চলে এসছি এখন মাঝিগ্রাম স্টেশনে। আর ওই যে সুব্রত দাঁড়িয়ে আছে। এই যে ঘড়িতে এখন 3:30, আর এই যে আমাদের সুব্রত প্রভু।
হরে কৃষ্ণ, খুব ভালো।
কেমন লাগছে?
কেউ নেই, আমরা দুইজন, সবাই যাবে যাবে বলছে আর কেউ গেল।
যাবি? আমরা দুজন যাচ্ছি এই যে মাঝিগ্রাম স্টেশনে। তো বন্ধুরা বিষয়টা হচ্ছে যে আমাদের ট্রেন লেট, আর আমারই দোষ সব। কেমন লাগছে বল?
এক ঘন্টা বসে থাকতে হলো।
এখন ঘড়িতে 4:10 বাজে, এই ট্রেনটা ছাড়বে হচ্ছে 5:10, 5:10-এ ছাড়বে, মানে প্রায় 1 ঘন্টা বসে থাকতে হবে। এখন বসে বসে এই করতে হবে। চলো ফাইনালি আমাদের ট্রেন ছাড়লো। আর এখন দেখো ট্রেনে ভিড়টা দেখো, অনেকটাই ভিড় হয়ে গেছে যেহেতু লালগোলা। তো চলো গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা ফাইনালি 23.5 ঘন্টা জার্নি করার পর, 3 বছর পর আমরা নেমে গেলাম কোথায়?
3 বছর পর ট্রেনে জার্নি করে ফিরলাম গন্তব্যস্থল।
বাহাদুরপুরে। এই যে সামনের দিকে যাচ্ছে অন্ধকার, এখানে টোটো স্ট্যান্ড, এখান থেকে টোটো ধরে চলে যাবো। এখন ঘড়িতে 5:55 বাজে, 6:30 বাজবে।
বন্ধুরা ফাইনালি অনেকক্ষণ জার্নি করার পর কিন্তু অবশেষে আমরা উপস্থিত হয়েছি মায়াপুর ধামে। এই যে দেখতে পাচ্ছ আমাদের টিওবিপি, আর অনেক ভিড়, অনেক ভিড় আজকে।
হ্যাঁ হ্যাঁ এখানে।
বন্ধুরা কি বলবো, 31st যে এত ভিড় হয় আগে জানতাম না। সত্যি কথা বলতে মন্দিরে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই। তো ফাইনালি আমরা চলে এসেছি গীতা মেলাতে সবাই মিলে, আর মন্দিরে আবার পরে যাব। আর তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, প্রত্যেকবার যে বনফায়ারটা হয় এইবার কিন্তু বনফায়ারটা হচ্ছে না। এটা শুনে আমার খুব খারাপ লাগলো। জানি না, যে কোনো একটা কারণে হয়তো বনফায়ারটা এবার বন্ধ রাখা হয়েছে।
তো বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি গীতা মেলাতে, আর এই যে নয়ন প্রভু, এই যে, আর এই যে গীতা মেলা।
Hello vlog, welcome to my guys. I don't know who I'm talking.
আমি একটা তুলি। এই মুহূর্তে আমাদের সাথে দেখা হয়ে গেছে বিখ্যাত ব্লগার অতনু প্রভু, একটা ইনফ্লুয়েন্সার, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার। দেখুন স্পিরিচুয়াল ভিডিও করে অনেক। প্রভু একটা সেলফি তুলি আপনার সাথে।
কি বলতে চাও?
আজকে আমরা পিকনিক করছি নামহট্টের বারান্দায়, বিরিয়ানি, সয়া চাপ, পনির, ওয়াও।
তো বন্ধুরা বিষয়টা হচ্ছে যে এইবার আর 31st সেই বনফায়ারের ওটা হলো না, জানি না কোনো একটা কারণে হবে হয়তো। তো যেই কারণে এসেছিলাম যে ওই বনফায়ারটা দেখবো, দেখা হলো না। তো মন্দিরে এবার কীর্তন হয়েছে, তোমাদের যতটুকু পেরেছি দেখিয়েছি, কারণ মন্দিরের ভিতর ক্যামেরা অ্যালাউ নেই তোমরা জানো, তবুও যতটুকু পেরেছি দেখিয়েছি। এছাড়া আনন্দ করেছি মোটামুটি, বনফায়ার হলে আরেকটু আনন্দ হতো। খাওয়া দাওয়া করে এখন নামহট্টে আমাদের একজন প্রভু আছে, তার রুমে আমরা একটু রেস্ট করছি, জায়গা নেই তবুও, মায়াপুরে কোথাও জায়গা নেই, তবুও যতটুকু ঘুম আসে ততটুকু ঘুমিয়ে মঙ্গল আরতি দর্শন করে কালকে আবার তোমাদের যা যা হবে কালকে দেখাচ্ছি, ঠিক আছে? আজকের জন্য গুড নাইট, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
বন্ধুরা সকাল সকাল আর দেরি করিনি, আমরা মঙ্গল আরতি দর্শন করতে দেখতে পাচ্ছ চলে এসেছি।
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
বন্ধুরা মঙ্গল আরতি দর্শন করার পর এখন আমরা জপ করতে করতে চলে যাচ্ছি ভক্তিচারু গুরু মহারাজের যে সমাধি, সেই সমাধিতে। আমি মায়াপুরে আসলে প্রত্যেকবারই যাই, আর এইবারও যাচ্ছি একদম মঙ্গল আরতি দর্শন করেই জপ করতে করতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওতে এখনও যারা লাইক করেনি একটা লাইক করে দিও। হরে কৃষ্ণ।
ওরাই তো হেড। আমরা যাই, জব করি, ঠেলা গুঁতো খাই, চলে আসি।
বন্ধুরা তারপরে কিন্তু আর বেশি দেরি করিনি, আমরা কিন্তু ট্রেনে উঠে চলে এসেছি বাড়িতে। দর্শনার্থী দেখার ইচ্ছে ছিল কিন্তু সময় হয়নি, তাই আমরা চলে এসেছি সবাই মিলে। যাই হোক, ট্রেনে খুবই আনন্দ করতে করতে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে, 31st মায়াপুরে প্রথমবার গেছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকমই নিত্য নতুন ভক্তিমূলক ভিডিও পেতে। হরে কৃষ্ণ বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন।